প্রথমে আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে একটি রপ্তানিমুখী নিট গেঞ্জি গার্মেন্টস ফ্যাক্টরির জন্য। অপারেটর প্লেন মেশিন আশি জন, অপারেটর ওভারলক তিরিশ জন, ফ্ল্যাটলক বিশ জন, সুপারভাইজার দুইজন, কোয়ালিটি ইনচার্জ একজন, কোয়ালিটি দশজন, প্যাকিং ম্যান দশজন, ফোল্ডিং ম্যান দশজন, আয়রন ম্যান ছয়জন। এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জের নারায়ণগঞ্জের পশ্চিমপাড়া। আমি তাদের ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে, তবুও আমি বড় করে নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন, অবশ্যই চাকরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আমরা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে কমফোর্ট কালেকশন লিমিটেড। অপারেটর ও কোয়ালিটি লাগবে দুইশো জন, আয়রন ম্যান সুইং ও ফিনিশিং বিশ জন, হেল্পার সুইং কাটিং ফিনিশিংয়ের জন্য ষাট জন। বেতন আলোচনা সাপেক্ষে ধরা হবে, হাজিরা বোনাস সহ অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সবই দেওয়া আছে। এটা হচ্ছে হেমায়তপুর, সাভার, ঢাকা। ফোন নাম্বার দেওয়া আছে, দেখে নেবেন। এবং আমি উপরে বড় করে ফোন নাম্বার দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে Shandex textile industries limited. Sewing operator একশো জন সুইংয়ের জন্য, cutterman, scissorman, poly polyman, packing man cutting ফিনিশিংয়ের জন্য পঞ্চাশ জন, ক্লিনার ও সুইপার লাগবে সত্তর জন, লোডার একশো জন, হেল্পার একশো পঞ্চাশ জন, অপারেটর দুইশো জন লাগবে ডাইং, ফিনিশিং এবং নিটিংয়ের জন্য। তাদের ফোন নাম্বারটি দেওয়া হয়েছে এখানে। এটা হচ্ছে বোর্ডঘর বাজার, গজারিয়া, কালিয়াকৈর, গাজীপুরের। আমি ফোন নাম্বারটি বড় করে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ফ্রেন্ডস লেজার কাটিং অপারেটর নিয়োগ দেওয়া হবে, স্থান পুলিশ লাইন্স, নারায়ণগঞ্জ। হেল্পার এবং অপারেটর নিয়োগ দিবে তারা, ফোন নাম্বার দেওয়া হয়েছে। এম আর এমব্রয়ডারি আকর্ষণীয় বেতনে চারজন হেল্পার, তারপর হচ্ছে তিনজন সহকারী অপারেটর নিয়োগ দেওয়া হবে, স্থান police lines, Narayanganj. Phone number দেওয়া হয়েছে, যোগাযোগ করে নেবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ড্রিম টাচ প্রিন্টিং, প্রিন্টার লাগবে চারজন, মাল বিছানি চারজন, ড্রায়ারম্যান ছয়জন, ছেলে হেল্পার লাগবে দুইজন। বেতন আলোচনা সাপেক্ষে প্রতি মাসের পনেরো তারিখের মধ্যে বেতন প্রদান করা হয়। ড্রিম টাচ প্রিন্টিং, এখানে ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে মেসার্স ফারদিন নিট ফেব্রিক্স, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আকর্ষণীয় বেতনে কিছু দক্ষ কর্মী নিয়োগ দেওয়া হবে। নিটিং অপারেটর চারজন, নিটিং সহকারী অপারেটর চারজন, নিটিং সিনিয়র অপারেটর দুইজন, লোডার তিনজন। এটা হচ্ছে বিসিক শিল্পনগরী, নারায়ণগঞ্জে। এটা ফোন নাম্বার দেওয়া হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে নেবেন, চাকরি পেয়ে যাবেন ইনশাল্লাহ যারা নিটিংয়ে কাজ করে থাকেন। তো তারপর আমরা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ভিন্টেজ অ্যাটায়ার্স লিমিটেড। পদের নাম হচ্ছে সুইং কোয়ালিটি ইনচার্জ, লাগবে দুইজন। এটা হচ্ছে এনায়েতনগর, ফতুল্লা, নারায়ণগঞ্জ, বিসিক শিল্পনগরী। তাদের ফোন নাম্বার এখানে দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করে নেবেন যারা কোয়ালিটি ইনচার্জ আছেন। তো তারপর এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিউ সিরাজ হুশিয়ারি। পদের নাম হচ্ছে হেল্পার একশো বিশ জন সুইং, নর্মাল চেকম্যান দশজন, গেট আপ ম্যান পাঁচজন, ফাইনাল চেকম্যান পাঁচজন, শেড চেকম্যান দুইজন, ফোল্ডিং ম্যান পাঁচজন, এগুলো ফিনিশিংয়ের জন্য। বেতন আলোচনা সাপেক্ষে এখানে ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বিসিক শিল্পনগরী, ফতুল্লা, নারায়ণগঞ্জে। তারপর নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে এখানে আর জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি পোশাক কারখানার জন্য সিকিউরিটি ইনচার্জ একজন, সিকিউরিটি গার্ড লাগবে দুইজন, অভিজ্ঞতা দুই থেকে তিন বছরের থাকতে হবে। এটা হচ্ছে Al Mamun fashion and design limited, বেতন আলোচনা সাপেক্ষে ধরা হবে। এখানে ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করে নেবেন। এটাও হচ্ছে বিসিক ফতুল্লা, নারায়ণগঞ্জ। তারপর নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সিরাজ অ্যাপারেলস লিমিটেড, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। তারা বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সুইং সুপারভাইজার দুইজন, সুইং লাইন কিউসি দুইজন, সুইং হেল্পার পঞ্চাশ জন, ফাইনাল চেকম্যান পনেরো জন, পলি ফোল্ডিং ম্যান দশজন, প্যাকিং সুপারভাইজার দুইজন, প্যাকিং ম্যান পাঁচজন, ফিনিশিং কিউসি দুইজন। তারা এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে। এটা হচ্ছে বিসিক শিল্পনগরী, এনায়েতনগর, ফতুল্লা, নারায়ণগঞ্জের একটি কোম্পানি সিরাজ অ্যাপারেলস প্রাইমারি লিমিটেড। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেকগুলো কিন্তু আমি আজকে আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দিলাম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত অনেক অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে, চাকরিও পেয়ে যাবেন ইনশাল্লাহ।